আপনাদের ভিতর অনেকেই আমাকে অলরেডি অনেক বেশি কমেন্ট করেছেন, ভাই আমরা তো টুর্নামেন্টে জয়েন করেছি, টুর্নামেন্টে ম্যাচও খেলেছি, টুর্নামেন্টটি কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা টুর্নামেন্ট থেকে যে কয়েন্সটা জিতলাম এই কয়েন্সটা কবে পাবো আর আসলে এক্স্যাক্টলি কত কয়েন্স আমরা জিতেছি আপনারা অনেকেই কিন্তু জানেন না। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, A to Z জানাবো। ভিডিওটিকে লাইক করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, সো এখানে দেখুন টুর্নামেন্টে কিন্তু দুইটা অপশন আছে, European cup 2024, American cup 2024। আমি কিন্তু অলরেডি দুইটা ইভেন্টই কমপ্লিট করে রাখছি। আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটি ইভেন্ট এখানে ওপেন করছি। ইভেন্ট ওপেন করার পরে উপরে দেখতে পারবেন টুর্নামেন্ট রিওয়ার্ড, এই অপশনতে ক্লিক করবেন। এইখানে আসার পর র্যাঙ্কে ক্লিক করবেন। একটা বিষয় আপনার মাথায় রাখবেন, এইখানে আপনি যেই টিমটি সিলেক্ট করেছেন আপনার টিমে যদি অনেক বেশি প্লেয়ার থাকে আর আপনার টিমটি যদি 1 থেকে 2 র্যাঙ্কে থাকে ভাই, তাহলে কিন্তু আপনি বেশি পয়েন্ট পাবেন না। আপনি তখনই বেশি পয়েন্ট পাবেন যখন আপনার টিমে কম প্লেয়ার থাকবে কিন্তু আপনার টিমের র্যাঙ্কটি খুব ভালো র্যাঙ্কে হবে, যেরকম 1, 2, 3 এই র্যাঙ্কে থাকবে কিন্তু আপনার টিমটি বেশি একটা মানুষ নিয়ে খেলছে না। ওকে, এখানে দেখুন যারা আর্জেন্টিনা এবং ব্রাজিল এই দুইটা ন্যাশনাল টিম সিলেক্ট করে খেলছেন তারা কিন্তু 200 থেকে 250, বেশির বেশি 300 থেকে 350 কয়েন পাবেন। ওকে, আমি আরও একবার বলছি, যারা আর্জেন্টিনা এবং ব্রাজিল এই দুইটা টিমের ভিতরে যে কোনো একটা টিম সিলেক্ট করে রেখেছেন, এই দুইটা টিমের যে কোনো একটা টিম নিয়ে খেলছেন, তারা কিন্তু 300 থেকে 350-র বেশি efootball কয়েন্স পাবেন না। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন, কারণ বেশিরভাগ ইউজাররাই কিন্তু হয়তো ব্রাজিল নয়তো আর্জেন্টিনা এই দুইটা টিমের একটা টিম নিয়েই খেলছে। ওকে, আশা করছি আপনারা কয়েন্সের বিষয়টা বুঝতে পেরেছেন যে আপনি কত কয়েন্স পেতে পারেন। অলরাইট, তো এরপরে কোশ্চেন হচ্ছে যে ভাই আমরা কয়েন্সটা কবে পাবো? এটা হচ্ছে মেন কোশ্চেন, যে এতদিন তো হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ইনবক্সে আমাদের কোনো নোটিশ নেই, কোনো কয়েন্স নেই, তাহলে আমাদের কয়েন্সটা কবে দেওয়া হবে? দেখুন ভাই, একটা বিষয় যদি আপনারা খেয়াল করেন, এই টুর্নামেন্টের এন্ড ডেট কিন্তু আর মাত্র 5 দিন 4 ঘন্টা পরে। এখন আমি ভিডিও বানাচ্ছি, দেখুন রাত 2টা 36 বাজে, এখন এত রাতে ভিডিও বানাচ্ছি, সো প্লিজ একটি লাইক করবেন। এইখানে যেই ইভেন্ট আপনারা দেখতে পাচ্ছেন European cup 2024, American cup 2024, এই দুইটা ইভেন্টই কিন্তু একই দিনে এন্ড হচ্ছে, সামনে বৃহস্পতিবার, আর মাত্র 5 দিন পরে। তাহলে সবচাইতে বেশি পসিবিলিটি এটাই হচ্ছে যে সামনের বৃহস্পতিবার দিন আমরা কয়েন্সগুলি আমাদের ইনবক্সের ভিতর পাবো। কিন্তু এটা কিন্তু কোনামি এখন পর্যন্ত কনফার্মেশনভাবে জানায়নি যে আসলে আমাদেরকে বৃহস্পতিবার দিনই কয়েন্স দেওয়া হবে কি হবে না। দেখা যায় বৃহস্পতিবার দিন কিন্তু কয়েন্স নাও দেওয়া হতে পারে, আবার দিতেও পারে, কোনামির কথা কিছু বলা যায় না। যদি বৃহস্পতিবার দিন কয়েন্স না পাই তাহলে কবে কয়েন্সগুলি পাবো এটা আমরা বৃহস্পতিবারই জানতে পারবো, এখন বলা যাবে না। এখন আমাদের শুধু একটা ডেট, একটা তারিখই ধরে চলতে হবে, সেটা হচ্ছে আমাদের সামনের বৃহস্পতিবার 5 দিন পরে আমরা জানতে পারবো যে কয়েন্সটা কবে পাবো কিংবা ওই দিনই পাবো। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। আজকে সকালে একটি ভিডিও আপলোড করেছি, efootball 25 mobile game কবে রিলিজ করা হবে, ভিডিওটি দেখবেন। ভিডিও আপনারা চ্যানেল পেয়ে যাবেন, আরও খুব সুন্দর সুন্দর ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, ভিডিওগুলো দেখবেন প্লিজ। এই ছিল video. Do like, do share and do subscribe. Thank you for watching.